নিউ ইয়ারে নিউ ধামাকা। সো ধামাকাধার প্রাইস এন্ড সাথে এরকম নিউ অ্যারাইভাল কালেকশন, জাস্ট কাটওয়ার্কের ডিজাইনগুলো দেখেন তো আজকে আপনাদের জন্য কি আছে, একদম ব্র্যান্ড নিউ কালেকশন, তাও কিনা ডিফারেন্ট চার চারটা কালারে পাবেন। জাস্ট আমি আপনাদেরকে একটু হাইলাইট করে দাঁড়ালাম যে আজকের এই ড্রেসটা কত বেশি প্রিটি এন্ড কতটা অ্যামেজিং। এই ড্রেসের ফার্স্ট লুকিংটা না দেখলে আপনারা বুঝবেন না। এই ড্রেস, একটা ড্রেস আপনি ওয়্যার করবেন, ড্রেসের ঠিক দামান থেকে নিয়ে লোয়ার পার্ট এত গর্জিয়াস থাকবে, সাথে এরকম সুন্দর একটা স্লিভস থাকবে, কেমন হয় বলেন তো? এরকম একটা সুন্দর ড্রেস দিয়ে আজকে আমাদের লাইভটা স্টার্ট করব। সাথে কিন্তু অনেকগুলো সুন্দর কালেকশন আছে। এইগুলোর কালারের জন্য আপুরা অলওয়েজ মন খারাপ করেন, আর এই ড্রেসটা আপনাদের এত বেশি ভালো লাগে যে আসলে আমিও বুঝি না যে এত ভালো লাগে কি আছে। ড্রেসটা কিন্তু আসলেই সুন্দর। হ্যাঁ আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। এটাও পাবেন আপনারা সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে, এবং এটা পাচ্ছেন খুব সুন্দর একটা প্যারট গ্রিন কালার, এবং আরেকটা আছে মাস্টার্ড ইয়েলো কালার। তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। সাথে আরেক অনেকগুলো কিন্তু আপনাদের জন্য কোর্সের কালেকশন আছে। সবাই একটু দ্রুত করে জয়েন হয়ে যান, লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন দিতে একদমই ভুলবেন না, এবং আমাদের আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে। Hello everyone, this is Khadija Mehnaz. চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে নিউ অ্যারাইভাল নিউ নিউ সব ধামাকা নিয়ে। তো নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, এবং আমি আপনাদেরকে আমাদের ডিটেলসটাও একটু বলে দিচ্ছি শুরুতেই। আমরা অর্ডারের ক্ষেত্রে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নেই না, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অনে হোম ডেলিভারি করে থাকি। এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ঢাকাতে অনলি 80 টাকা, বাইরে 150 টাকা, যেটা কিনা ফুল ক্যাশ অনে পাবেন। এছাড়া যদি কেউ স্পট পারচেস করতে চান শোরুমে চলে আসবেন। Showroom address Dhaka New Market City Complex level 3 120 number shop. শপে এসে সরাসরি দেখে শুনে, এটা কিন্তু নড়বড় নড়বড় করতেছে, শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন এবং ঘরে বসে রিল্যাক্স মুডেও হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এছাড়া আমাদের Attitude এ কিন্তু মেন বিজনেস না হোলসেলের মধ্যে থাকছে। আপনারা যদি কেউ হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান সেটাও পসিবল। হোলসেলের জন্য মাত্র 12 পিস প্রোডাক্ট নিলেই আপনারা হোলসেলে পেয়ে যাচ্ছেন। সো সবাই একটু দ্রুত করে জয়েন হয়ে যান, লাভ লাইক ওয়াও রিঅ্যাকশনও দিয়ে দেন। সো সিলভিস কটনের মধ্যে দারুণ একটা আউটফিট দিয়ে আজকে লাইভটা স্টার্ট করব, যেটা একদমই প্রিমিয়াম একটা কোয়ালিটি। সো নেক লাইনটা যদি আমরা একটু দেখি ফার্স্ট করে, পুরোটার মধ্যে খুবই নাইসলি এখানে আপনার বোরিং একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, যেটা পুরোটাই চিকেন কারি ভাইবস এন্ড পুরোটার মধ্যে এমব্রয়ডারি কাজ আছে, একই সাথে সিকোয়েন্সের কাজ পুরো পাবেন, পুরোটাই পিটানো কাজ করে দেওয়া। নেক লাইনটা পুরো উইক আর্টে আছে, একদম নিউ আরিভাল একটা কালেকশন। আমি একটু দূরে গিয়ে দাঁড়ালে আপনারা বুঝতে পারবেন যে আসলে ড্রেসটা কতটা প্রিটি, কজ ড্রেসের মেন অ্যাট্রাকটিভ পার্টটাই কিন্তু দামানে থাকছে। যদিও বা আমি ড্রেসটা হচ্ছে একদম ব্যাকে পিন আপ করে পরেছি, বাট এটা যদি একদম কমানো থাকতো সাইডটা, বাট কাজটা একটু সুন্দর করে হাইলাইট হতো। সো এটা স্লিভসটাও যদি দেখেন, আসসালামু আলাইকুম নীলিমা আপু, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আপু, আপনার কি অবস্থা? Thank you so much join করার জন্য, জয়েন হয়ে গেলাম, thank you সবাইকে। সো স্লিভসের পার্টটা দিয়ে আমি স্টার্ট করি। স্লিভসটা একদম ফুল স্লিভস এর মধ্যে পাবেন। স্লিভসটা অলমোস্ট আপনার একদম পাকিস্তানি স্টাইলে করে দেওয়া আছে। স্লিভসটা আপনার 20 ইঞ্চেস পর্যন্ত লং চলে যাবে, যেটা পুরোটা রেশমি ওয়ার্ক করে দেওয়া, রেশমি সুতো দিয়ে কাজ, সাথে এরকম কাট ওয়ার্কের একটা ডিজাইন করে দেওয়া আছে।
এখানটাতে এরকম সুন্দর করে আপনারা বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন এবং লেক লাইনটা এরকম ভি কাট করে দেওয়া, সিকোয়েন্স ওয়ার্ক আছে, একই সাথে রেশমি সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ কমপ্লিট করে দেওয়া। এবার আপনাদেরকে আমাদের ড্রেসটার মেন অ্যাট্রাকটিভ পার্টটা একটু দেখাই। সম্পূর্ণ ড্রেসটার বডিটা জুড়ে ছিটা ছিটা এমব্রয়ডারি কাজ আছে, একই সাথে বোরিং ওয়ার্ক করে দেওয়া। ড্রেসের ঠিক সাইড পার্টটা ঠিক এখানটাতেও আপনারা খুব সুন্দর করে একটা কাটিং ওয়ার্কের মধ্যে পাবেন, যেটা কিনা একদম পিকু স্টাইলে মেকিং করে দেওয়া আছে। এই যে পিকু যেরকম করা থাকে সেম ওই প্রসেসিং এ এটার কাজটা করে দেওয়া। আমি যদি অপোজিট পার্টটা দেখাই তাহলেও বুঝতে পারবেন। এবং সাইড থেকে স্টার্ট হয়েছে এটার কাটিংটা। আমি জাস্ট কাটিংটা সম্পর্কে যদি আপনাদেরকে একটু ডিটেল বলি, এগুলো কিন্তু খুবই দামি মেশিন দ্বারা কমপ্লিট করা থাকে। কোনোভাবে এগুলো হয় না যে আমাদের একটা রিস্কি থাকে যে এগুলো খোঁচা লাগবে বা কিছুর সাথে এটা লেগে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, ওইটা একদমই নাই। সাইডটা পুরোটা কাট ওয়ার্ক করে দেওয়া, মিডল গুলো কাট ওয়ার্ক করে থাকবে, এই পার্টটাতেও পুরোটা কাট ওয়ার্ক করে দেওয়া আছে। এন্ড এখানে যেগুলো আছে এগুলো পুরোটাই কিন্তু চিকেন কারি ওয়ার্ক। আপনার উপরের পার্টটা চিকেন কারির একটা ডিজাইন করে দেওয়া আছে, বাট এখানে হচ্ছে একদমই ট্রান্সপারেন্ট থাকবে না, বাট এই পার্টটা হচ্ছে আপনার সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের মধ্যে আছে। আপু আমার অর্ডার কনফার্ম করো আপু, ইনবক্স করে ফেলেন। My favourite আপু, thank you so much আপু। আচ্ছা প্রাইস কত আপু ডিটেলটা দেখিয়ে দেন প্রাইসটা বলে দিচ্ছি। ওয়াও, সো চলে যাচ্ছে এটা আমাদের ফাইনাল লুক। সুন্দর একটা নিউ অ্যারাইভাল কোর্সের কালেকশন, সিলভিস কটন ম্যাটেরিয়ালের মধ্যে পাবেন। বডি সাইজটা পাবেন দুইটা আমাদের কাছে, একটা 44 একটা 46, লেনটা থাকছে 45, স্লিভসের লেনটা আপনারা পেয়ে যাচ্ছেন। টোটাল এটা চলে যাবে আপনার 20 ইঞ্চেস পর্যন্ত। এবং এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা এলাস্টিক করে দেওয়া, হিপেও আপনার হিউজ ফ্যাব্রিক্স আছে। প্যান্টের ঠিক এই পার্টটাতে নিচের লোয়ার পোর্শনটাতেও আপনারা চিকেন কারির ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাচ্ছেন, সাথে এমব্রয়ডারি কাজ আছে। প্রাইস চলে যাবে একদমই অ্যাফোর্ডেবল, যেহেতু নিউ অ্যারাইভাল কালেকশন, এটা আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 1250 টাকা। মাত্র 1250 টাকাতে পাকিস্তান ইন্সপায়ার্ড একটা কোর্সের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি our page Attitude থেকে। যার ভালো লাগবে চট জলদি করে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার লিখে অর্ডারটা সাবমিট করে দেবেন। শোরুম থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারছেন। শোরুম অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, Dhaka New Market City Complex level 3 120 number shop. তো আরেকটা সুন্দর কালার দেখাচ্ছি, এটা অরেঞ্জ কালারের মধ্যে যাচ্ছে। ইচ এন্ড এভরিথিং সবকিছু সিমিলার থাকছে, জাস্ট কালারটা ডিফারেন্ট। এটা স্লিভসের ডিজাইনটা কিন্তু অসম্ভব রকমের সুন্দর, ভীষণই সুন্দর একটা নেক লাইন এন্ড এখানে পিটানো এমব্রয়ডারি কাজ আছে। সবাই একটু রিঅ্যাকশন ডান করে দেন। এন্ড এটা মিডল পার্টটাও খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক আছে, সাইড পার্টটাও কাট ওয়ার্ক করে দেওয়া, দামানটাও পুরোটা কাট ওয়ার্কের একটা ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে। খুবই নাইস একটা কালেকশন। এবং এটা পাবেন আমাদের স্লিভসটা। প্লিজ একটু লাইভ লাইক ওয়াও রিঅ্যাকশন দিয়ে দেন এবং আমাদের লাইভটা টাইমলাইন একটু শেয়ার করে রাখেন, যাতে করে সবাই জয়েন হয়ে যেতে পারে। আজকে অনেকদিন পরে কিন্তু লাইভে আসছি Attitude থেকে, সবাই মেবি ভুলেই গেছে যে Attitude থেকে আজকে লাইভ হবে। সো নতুন বছর যেহেতু শুরু হয়েছে, এখন প্রত্যেকটা দিনই আপনাদের জন্য নতুন নতুন ধামাকা থাকবে Attitude থেকে। প্রতিদিনই আপনারা নতুন নতুন কালেকশন দেখবেন এবং সামনেই যেহেতু ঈদ, আমাদের কিন্তু বিগেস্ট অ্যারেঞ্জমেন্ট আছে, ইনশাআল্লাহ ডে বাই ডে আপনাদেরকে অনেক সুন্দর কালেকশন আমরা দেখাবো। সো প্যান্টের এই পার্টটাতে লেস ওয়ার্ক আছে, এখানেও আপনারা পিটানো এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, একই সাথে পুরোটা চিকেন কারি ওয়ার্ক করে দেওয়া আছে প্যান্টের মধ্যে। প্যান্টটা কটনের মধ্যে থাকছে, প্যান্টের লেন্থটা আপনারা পাবেন 38 পর্যন্ত।
এবং প্রাইসটা পাবেন একদমই রিজনেবল, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকাতে এরকম একটা নাইস কোর্সের কালেকশন আপনারা পাচ্ছেন আমাদের পেজ অনলি Attitude থেকে। এরপরে আমরা আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে চলে যাচ্ছি। ওয়াও, এই কালারটাও অনেক বেশি সুন্দর না? একদমই প্রিটি একটা কালারের মধ্যে আছে। Okay, colour combination just wow. Thank you so much Habiba আপু। আছে সব ইউনিক কালেকশন, thank you. আমার অর্ডার কনফার্ম করবেন আপু, thank you so much আপু। অর্ডার কনফার্ম করা হবে, পেজে মডারেটর আছে, আপনি ইনবক্স করে ফেলেন আপু। ওয়াও, এটা পাচ্ছেন আমাদের খুব সুন্দর এটা স্লিভসটা জাস্ট সি যে আপনি যখন ওয়্যার করবেন ঠিক এই প্যাটার্নটা কতটা ক্লাসি লাগবে। জাস্ট ওয়্যার করার পরে আপনি লুকিংটা নিজেই দেখতে পাবেন। এন্ড পুরোটা স্লিভসে এরকম কাট ওয়ার্ক এমব্রয়ডারি কাজ আছে। এবং এটা পাচ্ছেন আমাদের নেক লাইনটা, ঠিক নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে বোরিং এমব্রয়ডারি ওয়ার্ক আছে। একই সাথে আপনারা রেশমি সুতোর কাজ কমপ্লিট পেয়ে যাচ্ছেন। নেকলাইন এরকম ভি কাট করে দেওয়া, পুরোটা নেকলাইন জুড়ে খুবই গর্জিয়াসলি কাজ আছে। এটা ড্রেসের মিডল পার্টটা এবং এটা চলে যাচ্ছে আমাদের দামানের সেকশনটা, দামানেও পুরোটা কাট ওয়ার্ক এন্ড এমব্রয়ডারি কাজ কমপ্লিট করে দেওয়া আছে। খুবই নাইস একটা কালেকশন। এটা অনিয়ন কালারের মধ্যে চলে যাবে এবং এটা পাচ্ছেন ব্যাকের পার্টটা। মপিং কালারটা কিন্তু খুবই সুন্দর, এটা অনিয়ন টাইপের একটা মপিং কালারের মধ্যে আছে। Offer চাই আপু, আপু নিউ অ্যারাইভাল আজকে কিন্তু আপনাদের জন্য এগুলো যাই দেখাচ্ছে সবগুলোই নিউ অ্যারাইভাল কালেকশন ফর আজকে, যেহেতু আমাদের নিউ ইয়ারের ফার্স্ট ডে স্টার্ট হয়েছে, that's why আপনাদেরকে কিন্তু একদম নতুন বছরের একটা নতুন Offer এন্ড ধামাকাধার প্রাইসে দিয়ে দেওয়া হয়েছে, যেটা আমি ক্যাপশনে লিখেছি যে 48 আওয়ার্স এর একটা অফারে আপনারা পাচ্ছেন। সো 48 ঘন্টার এই Offer থেকে আপনাদেরকে ড্রেসগুলো নিয়ে নিতে হচ্ছে। এবং এটার প্যান্টের মধ্যেও খুব সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক আছে, একই সাথে এরকম সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া। প্যান্টের লেন্থটা থাকছে 38 এন্ড প্রাইস অনলি চলে যাবে আপনার মাত্র কিনে এটা পেয়ে যাচ্ছেন 1250 টাকাতে। ওকে, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। আমাদের প্রতিটা প্রোডাক্ট কিন্তু মেইন বিজনেসটাই হচ্ছে আমাদের হোলসেল, that's why কিন্তু আপনাদেরকে আমরা রেগুলার এত নতুন নতুন কালেকশন দেখাতে পারি। এত নিত্য নতুন কালেকশন দেখানো এটাও কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার। এন্ড আপনাদেরকে প্রত্যেকটা বারে কিন্তু আমরা বলে দিচ্ছি যে এগুলো জাস্ট আমাদের লাইভ গুলো এক্স্যাক্টলি হচ্ছে হয় ওই কারণে, যাতে করে আমাদের হোলসেল ক্লায়েন্ট যারা আছে তাদেরকে যাতে আমরা ইনফরমেশন দিতে পারি যে আমাদের কাছে কি প্রোডাক্ট আছে, এবং সাথে সাথে আপনাদেরকে এতগুলো সুন্দর সুন্দর কালেকশনও দেখাচ্ছি। ওয়াও, আচ্ছা তোমার ড্রেসের কাপড়গুলো অনেক ভালো হয় রাবে আপু, thank you so much. Colour গুলো খুবই nice, thank you so much আপু। আমাকে সেম কালারের দুইটা ড্রেস দেখো আমি নিব আপু। প্রত্যেকটাই হচ্ছে কালার অ্যাভেলেবেল থাকছে, যেহেতু এটা একদমই নতুন কালেকশন, জাস্ট আজকেই আপনাদেরকে লাইভে দেখাচ্ছি। অবশ্যই এগুলো কিন্তু অনেক পিসেস আপনারা পাবেন, বাট যেহেতু নতুন কালেকশন একটু আর্লি করে ইনবক্স করতে হবে, কজ শেষ হয়ে গেলে তো আবার হচ্ছে আর মন খারাপ করতে হবে কবে স্টক হয় আবার বা স্টক নাও হয়, এটা তো আসলে বলা যায় না। সো ভিকারটাও খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে এন্ড দুই সাইডটাতেও খুবই নাইসলি কাজ আছে, মানে বলা যায় আপনার নেকটা খুবই গর্জিয়াসলি ফিনিশিং দিয়ে দেওয়া আছে। এন্ড পুরো বডিটাই সেম ভাবে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন এবং সাইডটাও এরকম কাট ওয়ার্ক আছে, দামানটাও খুব সুন্দর করে কাট ওয়ার্ক এন্ড এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। জাস্ট অ্যামেজিং কালেকশন কলি আপু, thank you. Nisho আপু আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম আপু, আপু অর্ডার করেছি তাই। আচ্ছা, সো সিলভিস কটন ম্যাটেরিয়ালের মধ্যে আপনারা পাচ্ছেন ফুল বডিটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া, সাথে কাট ওয়ার্ক আছে এবং চিকেন কারি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে এবং প্যান্টটা সম্পূর্ণ কটনের মধ্যে পাবেন। প্যান্টের ঠিক লোয়ার পার্টে বেশ চওড়া করে লুজ প্যান্ট কাটে কাটিং করে দেওয়া আছে, এর মধ্যে চিকেন কারি আর লেস ওয়ার্ক করে দেওয়া আছে। প্যান্টের লেনটা থাকবে 38 এন্ড ড্রেসের বডিটা আপনারা পাচ্ছেন দুইটা সাইজ আমাদের কাছে, একটা 44 একটা 46। লেন চলে যাবে 45, স্লিভসের লেনটা আছে 20 ইঞ্চেস এন্ড ফ্যাব্রিকটা পাচ্ছেন সিলভিস কটন, প্যান্টটা থাকছে কটন এন্ড প্রাইস অনলি চলে যাচ্ছে 1250 টাকা, মাত্র 1250। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা জাস্ট সাবমিট করে দিবেন। এরপরে আমি আপনাদেরকে একটা সুন্দর কোর্সের কালেকশন দেখাই। আচ্ছা, পকেট কালেকশন, একটা কোর্স আমরা পরবো, অবভিয়াসলি থিমটা পাকিস্তানি থাকবে এবং সাথে আমরা একটু পকেট পাবো, একটু সুন্দর ডিজাইন থাকবে, পকেটে আমরা একটু কিছু রেখে দিতে পারবো। সো এরকম যদি একটু ড্রেস হয়, একটু ভ্যারাইটি থাকে ড্রেসের মধ্যে, একটু চেঞ্জেস থাকে, তাদের জন্য তো এই কালেকশনটা I think একদমই বেস্ট হবে। সো এইটার ম্যাটেরিয়ালটাও আপনারা পাচ্ছেন সিল্কি কটনের মধ্যে এন্ড এটা নেকলাইনটাও যদি আপনারা দেখেন। আপু আজকে অর্ডার করলে কবে পাবো? আপু ঢাকার মধ্যে হচ্ছে 1 থেকে সর্বোচ্চ 3 দিন, ঢাকার বাইরে 2 থেকে সর্বোচ্চ 5 দিন, মানে এটা সর্বোচ্চ টাইমটা 5 দিন ধরা হয়। নর্মালি 1 থেকে 2 দিনের মধ্যেই পেয়ে যান ঢাকার বাইরে যারা আছেন। আমরা অবভিয়াসলি ফার্স্ট ডেলিভারি দিই, কজ আমরা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ক্যাশ অনে পাবেন, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না এবং প্রোডাক্ট নিজে দেখে শুনে চেক করে নেওয়ার সুযোগ আছে। সো নেকলাইনটা পুরোটার মধ্যে খুব সুন্দর করে ব্ল্যাক কালার দিয়ে এমব্রয়ডারি কাজ আছে, এখানে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, একই সাথে ডলার ওয়ার্ক আছে, একদম পুরোটা নেকলাইন জুড়ে খুবই গর্জিয়াসলি কাজ করে দেওয়া, অসম্ভব অসম্ভব রকমের সুন্দর। এখানে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ডলার ওয়ার্ক আছে, সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া, এখানে খুব সুন্দর করে ক্রিস্টাল স্টোনের একটা বাটন দিয়ে দেওয়া আছে। এখন পর্যন্ত যত জিনিস নিয়েছি আলহামদুলিল্লাহ আপনাদের ড্রেস বিশ্বাসের মধ্যে রেখেছেন। আচ্ছা, রবিনা আক্তার আপু লিখেছেন thank you so much আপু, এত সুন্দর করে একটা লাইফ টাইমে রিভিউ শেয়ার করার জন্য। আপু শোরুম কোথায়? শোরুম ঢাকা নিউ মার্কেট আপু, বিশ্বাস বিল্ডার্স ভবনের থার্ড ফ্লোরে। আপনারা চন্দ্রিমা সুপার মার্কেটের ঠিক পেছনেই দেখবেন সিটি কমপ্লেক্স লেখা আছে, অথবা বিশ্বাস বিল্ডার্স ভবন নামেও কিন্তু পরিচিত। আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারছেন। সো স্লিভসটা জাস্ট সি যে কি পরিমাণ সুন্দর করে পিটানো ওয়ার্ক আছে, একই সাথে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া এন্ড ভীষণই সুন্দর করে কলকি করে ওয়ার্ক করে দেওয়া আছে। এই প্যাটার্নটাতেও কাজ পেয়ে যাবেন, এখানেও কাজ কমপ্লিট করে দেওয়া আছে। এবং এই ড্রেসটার মিডলের নেক পার্টটার পরে ঠিক হচ্ছে সাইডে কিন্তু আমরা দুইটা পকেট পেয়ে যাচ্ছি এন্ড পকেটের মধ্যে কাজগুলো দেখেন, এখানেও খুব সুন্দর করে সিকোয়েন্স আর এমব্রয়ডারি কাজ আছে। আজকে ড্রেসগুলোর কালেকশন অনেক বেশি সুন্দর ছিল। Thank you Jannatul Maliha আপু, thank you, wow, thank you so much. So neck লাইনে খুব সুন্দর করে কাজ পাবেন এবং পকেটের দুইটা সাইডে কিন্তু কাজ আছে, হ্যাঁ একটা সাইডে না দুইটা সাইডেই আপনারা কাজ পেয়ে যাবেন এবং ফ্যাব্রিকটাও আপনারা পেয়ে যাচ্ছেন এটা।
সিল্কি কটনের মধ্যে, এবং এটার সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটা এলাস্টিক করে দেওয়া, প্যান্টের লেন্থটা থাকছে 38 এবং প্যান্টটা লুজ প্যান্ট কার্টের মধ্যে থাকছে। প্যান্টের নিচের পাটটাতেও খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া, একই সাথে ডলার ওয়ার্ক করে দেওয়া আছে। প্যান্টের লেন্থটা থাকছে 38, ড্রেসের বডিটা পাবেন 44 এন্ড 46, লেন্থটা থাকছে আপনার 45 পর্যন্ত, স্লিভসের লেন্থটা থাকছে এটা 19 ইঞ্চেস পর্যন্ত। প্রাইস অনলি চলে যাবে মাত্র 1250 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র 1250 টাকা, যার ভালো লাগবে নিয়ে নেবেন। এরপরে আমরা এটা আরেকটা কালার দেখবো, এটাও কিন্তু ইচ এন্ড এভরিথিং সবকিছু সিমিলার থাকছে, জাস্ট কালারটা ডিফারেন্ট। এটা খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আছে, এখানেও খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক আছে। রেডটা জোস, thank you সাথী আপু। আপু nice collection all, thank you. প্যান্টের কাপড় দেখার আপু, দেখানো টান ওইটা, এটাও আমি দেখাচ্ছি। সো পুরোটা স্লিভস দেখেন কি সুন্দর করে হালকা একটা কাজ কমপ্লিট করে দেওয়া আছে। কাজে ঘনত্ব, ফিনিশিং ওভারঅল আপনি দেখলে জাস্ট রেটিং দিবেন 10 অফ 10। খুব সুন্দর করে কিন্তু এটা স্লিভস নেক কমপ্লিট করে দেওয়া, নেক লাইনটাও খুবই গর্জিয়াস। আজকে মেবি কি কেউ জানতো না যে আজকে লাইভ হবে, আজকে সবাই একটু হচ্ছে লাভ লাইক ওয়ার এবং শেয়ার করে দেন, কারণ আজকে মনে হয় কেউ জানতোই না যে আমরা লাইভে আসবো, একদম আনওয়ান্টেড সারপ্রাইজলি লাইভ। এন্ড এটা হচ্ছে আমাদের পকেটের পার্টটা, যেখানে সিকোয়েন্স ওয়ার্ক আছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া, এবং ড্রেসের লেন্থটা আপনারা পেয়ে যাচ্ছেন টোটাল, এটার বডি পেয়ে যাবেন দুইটা, একটা 44 একটা 46, লেন্থ থাকছে 45, স্লিভসের লেন্থ 19, এন্ড এটার সাথে প্যান্ট পেয়ে যাব। আপনি এত ভালো কোয়ালিটির ড্রেস গুলো আনেন কি করে আপু? এগুলো সবগুলোই আমাদের Attitude এর নিজস্ব কালেকশন আপু, আমরা কোথাও থেকে কালেক্ট করি না, এগুলো আমাদের নিজস্ব কালেকশন। এটা আমাদের প্যান্টের লোয়ার পার্টটা, এখানেও এমব্রয়ডারি কাজ পাবেন, সিকোয়েন্স ওয়ার্ক আছে। এন্ড আমাদের নিজস্ব শোরুমও রয়েছে, আপনারা শোরুম থেকে এসে দেখে শুনে নিতে পারবেন। Showroom address Dhaka New Market City Complex level 3 120 number shop. So এটার প্রাইস চলে যাবে একদমই রিজনেবল, মাত্র কিনা পেয়ে যাচ্ছেন 1250 টাকা, 1250 টাকাতে এইরকম একটা ক্লাসি লুকের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজ থেকে। এরপর আরেকটা কালারে চলে যাচ্ছি, এটার আরো একটা, আচ্ছা এটা অ্যানাদার, সরি এটা সেম কালারের মধ্যে থাকে, সরি সেম ডিজাইনের মধ্যে থাকছে, কালারটা ডিফারেন্ট। ওয়াও, হ্যাঁ আচ্ছা ডিজাইনটাও একটু চেঞ্জ আছে, আচ্ছা একটু একটু চেঞ্জ আছে, আমি সবকিছু চেঞ্জটা আপনারা দেখতে পাবেন। আপু নিতে চাই ইনবক্স চেক, আপু ইনবক্স করেন, মডারেটর টিম আছে, ওরা রিপ্লাই করে দিবে আপু। সো এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা স্লিভস পার্টটা। আপু আজকে ড্রেসগুলো জাস্ট অসাধারণ, thank you Taiba আপু। আপু সবগুলোই জাস্ট অসাধারণ, thank you so much. তো স্লিভসটার মধ্যে পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক আছে, একই সাথে পিটানো একটা এমব্রয়ডারি কাজ আপনারা পাবেন, এবং এটা পাচ্ছেন নেকলাইনটা, নেকেও খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ আছে, একই সাথে সিকোয়েন্স ওয়ার্কের একটা ফিনিশিং দিয়ে দেওয়া, নেকলাইনের ঠিক এই পার্টটাতেও বাটন ওয়ার্ক আছে, একই সাথে পিটানো এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্সের কাজ করে দেওয়া, এবং এখানের পকেটও দিয়ে দেওয়া আছে, পকেটের এই পার্টটাতেও সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, এখানেও পাবেন। এইটার পকেটের মধ্যে কিন্তু আপনি সবকিছু রেখে দিতে পারছেন। এই যে দেখেন হিউজ স্পেস আছে, টাকা পয়সা, ওয়ালেট সবকিছু রাখতে পারবেন এবং কোয়ালিটির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নাই, কালার গ্যারান্টেড এবং ফ্যাব্রিকটা খুবই কমফোর্টেবল এর মধ্যে পাচ্ছেন। বডিটা 44 অ্যান্ড 46 এর মধ্যে চলে যাবে, লেন্থটা 45 পর্যন্ত পেয়ে যাচ্ছেন, স্লিভস এর লেন্থটা 20 ইঞ্চেস পর্যন্ত থাকছে। You looking very beautiful আপু, thank you তো আপু। এন্ড এটার সাথে আপনারা প্যান্ট পাচ্ছেন আলাস্টিক করে দেওয়া, প্যান্টটাও লুজের মধ্যে থাকছে। প্যান্টের নিচের পার্টটাতেও খুব সুন্দর করে এমব্রয়ডারি এন্ড সিকোয়েন্স ওয়ার্ক আছে। প্যান্টের লেন্থটা থাকছে 38, ড্রেসের বডিটা থাকছে 44 অ্যান্ড 46, লেন্থটা থাকছে 45, স্লিভসের লেন্থটা আছে এটা 19 ইঞ্চেস পর্যন্ত। প্রাইস অনলি চলে যাচ্ছে মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকাতে এরকম সুন্দর সুন্দর গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা আরো একটা বিউটিফুল কালারের মধ্যে চলে যাচ্ছি। ওয়াও, এটাও কিন্তু ভীষণই সুন্দর, ভীষণ ভীষণ ভীষণই সুন্দর। আপু নিতে চাই নিয়ে নেন আপু। রবি ববি আপু লিখেছেন আপু ইনবক্স করে ফেলেন। এন্ড এটা আরেকটা সুন্দর কালারের মধ্যে থাকছে, এটাও সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে থাকবে। নেক লাইনটাতেও পুরোটা পিটানো এমব্রয়ডারি কাজ আছে, নেক লাইনে বাটন অ্যাড করে দেওয়া আছে। খুবই সুন্দর একটা কালার। এটার কালারটা না অনেকটাই হচ্ছে আপনার একটু কলাবতী টাইপের একটা কালারের মধ্যে আছে। কালারটা অনেক বেশি সুন্দর, একটু মিন্ট ভাইবস কালারটা সত্যি কি মানে একটু সামনাসামনি দেখলে একটু বেশি ভালো লাগছে। আমি জানি না ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে। এন্ড কাজের কোয়ালিটি এন্ড ফিনিশিং গুলো যদি দেখেন খুবই গর্জিয়াসলি এগুলো ফিনিশিং দিয়ে দেওয়া আছে। এন্ড পকেটের পার্টটা তো খুবই ঘন এন্ড নিখুঁত পার্ট করে দেন এটার পকেট কমপ্লিট করে দেওয়া আছে এবং এখানেও পিটানো কাজ করে দেওয়া আছে। দুইটা সাইডই আপনারা পাবেন। ম্যাটেরিয়ালটা আপনারা সিল্কি কটনের মধ্যে পাচ্ছেন। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ মমিতা আপু। আপু আপনার collection always beautiful, thank you আপু, খুবই ভালো লাগছে আসমা আপু, thank you so much সবাইকে। সো এটা চলে যাচ্ছে ড্রেসের ফাইনাল লুক। ড্রেসের বডিটা পাবেন 44 অ্যান্ড 46, লেন্থটা থাকছে 45, স্লিভসের লেন্থটা থাকছে আপনার 19 ইঞ্চেস পর্যন্ত। এবং এটা পাবেন আমাদের প্যান্ট। প্যান্টের ঠিক লোয়ার পার্টটাতে আপনারা খুবই গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ পাবেন, একই সাথে সিকোয়েন্স কাজ করে দেওয়া আছে, এলাস্টিক করে দেওয়া প্যান্টে। প্যান্টের লেন্থটা থাকবে 38 অ্যান্ড প্রাইস একদমই অ্যাফোর্ডেবল। মাত্র কিনা এই ড্রেসটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন অনলি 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 চলে যাচ্ছে 1250 টাকা, 1250 টাকাতে এই ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারছেন। এরপরে আমরা আরো একটা সুন্দর ড্রেসের মধ্যে চলে যাই। ওয়াও, এটাও কিন্তু ভীষণই সুন্দর একটা ড্রেস। কালারটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। তিনটা ড্রেস নিতে চাই একসঙ্গে, ওকে আপু ইনবক্স করে ফেলেন। ফ্রন্ট পার্টটাই দেখাচ্ছি আপু। তো এটা চলে যাবে আমাদের স্লিভসটা, পুরোটা পিটানো একটা এমব্রয়ডারি কাজ আছে, সিকোয়েন্সের কাজ করে দেওয়া, সম্পূর্ণ স্লিভসটা জুড়েই কিন্তু এই ড্রেসটার কাজ পেয়ে যাবেন। নেক লাইনটা এত নাইস করে ফিনিশিং দিয়ে দেওয়া এবং আমাদের প্রত্যেকটা ড্রেস হয়তো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন এখানে কিন্তু আমরা অনেকটাই পাকিস্তানি থিম গুলো রাখার ট্রাই করেছি, যাতে করে আপনি এনি পার্টি, ওয়েডিং সব জায়গায় চলে যেতে পারেন এবং সাথে কমফোর্টেবল ফিলের সাথে। যেমন একটা ড্রেস পরে যদি আপনার আনকমফোর্টেবল লাগে তাহলে তো একদমই হচ্ছে না ব্যাপারটা, তাই না? বাট আপনারা দেখবেন যে এই ড্রেসগুলো যদি আপনার মুড হয় যে না আপনি এই ড্রেসটা পরে ওয়েডিং অ্যাটেন্ড করবেন, এটা আপনার উপর ডিপেন্ড করে চলে যেতে পারবেন। আপনার যদি রেগুলার অফিসে হয় না যে আমাদের স্পেশাল মিটিং থাকে, সেখানেও একটা সুন্দর ড্রেস ওয়্যার করতে হবে, সেখানেও পরে চলে যেতে পারবেন। এগুলো অফিস, ইউনিভার্সিটি, পরে রেগুলার ওয়্যার সব জায়গায়, কজ ফ্যাব্রিকটা একদমই কমফি একটা ফ্যাব্রিক, আপনি পরে জাস্ট আরাম ফিল করবেন। ওকে, সো পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজের মধ্যে চলে যাবে। এটা খুবই সুন্দর একটা কালেকশন। এটারও বডিটা 44 and 46, length 45 পর্যন্ত চলে যাবে। এটা একটু রিজনেবলে পাবেন। এন্ড এটার সাথে খুব সুন্দর একটা চুন্ডি চুন্ডি একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। সম্পূর্ণ দোপাট্টাটা চুন্ডি করে দেওয়া, সাইডে কিউট একটা টার্সেল আছে, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া। সম্পূর্ণ দোপাট্টাটাই ভীষণ সুন্দর চুন্ডি প্রিন্টের মধ্যে থাকছে। প্রাইস অনলি চলে যাচ্ছে আপনার 1150 টাকা, মাত্র 1150। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন, মাত্র 1150 টাকা। I think এই ড্রেসটা আপনাদের সবারই ভালো লাগবে এবং এটারও দুইটা কালার আমাদের কাছে আছে। আমিনা আপু, আপু ডিজাইন এন্ড দামানটা একটু সুন্দর, thank you so much Amina আপু, অলওয়েজ সুন্দর, thank you so much. And এরপর আরেকটা সুন্দর কালার আছে, এই কালারটাও কিন্তু ভীষণই সুন্দর, কজ এটা খুব নাইস একটা প্যারট গ্রিন কালারের মধ্যে আছে। ওয়াও, আমার না এগুলোর স্লিভস এর কাজগুলো দেখলে আমার এত ভালো লাগে, কজ আপনি দেখবেন যে এটার সিকোয়েন্সের কাজগুলো কিন্তু সম্পূর্ণ পিটানো, আপনার কোনোভাবে গায়ে বেঁধা আনকমফোর্টেবল ফিল হওয়া ওই ব্যাপারটা না এই ড্রেসের সাথে নাই। জাস্ট দেখেন পুরোটা কি সুন্দর করে গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ এন্ড সিকোয়েন্স ওয়ার্ক আছে, পুরো স্লিভ জুড়েই কাজ করে দেওয়া এবং নেক লাইনটাতেও কি যে নাইসলি ফিনিশিং দিয়ে দেওয়া আছে। এখানেও সিকোয়েন্স ওয়ার্ক পাবেন, এমব্রয়ডারি কাজ পাবেন, সম্পূর্ণ নেক লাইনটা জুড়ে জাস্ট গর্জিয়াস একটা আউটফিট। এন্ড এরপরে যদি স্লিভসটা দেখেন, স্লিভস এর মধ্যেও খুবই নাইসলি আপনার এমব্রয়ডারি কাজ আছে, পুরোটা খুব সুন্দর করে গর্জিয়াস একটা কাজ করে দেওয়া আছে। এটা চলে যাবে আমাদের ফ্রন্টের পার্টটা। এন্ড এরপর আমি একটু ব্যাকের পার্টটা দেখাচ্ছি। এটারও বডি সিমিলার 44 and 46। এটার ফ্যাব্রিকটাও আপনারা পাচ্ছেন সিল্কি কটনের মধ্যে, ওকে, যেটা সিলভিস কটনের মধ্যে আপনারা পাবেন। এন্ড এটা সাইডে টার্সেল অ্যাড করে টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া আছে, পুরোটা দোপাট্টা চুন্ডি চুন্ডি একটা প্রিন্ট করে দেওয়া আছে। এটা খুবই কালারফুল একটা দোপাট্টা। এই দোপাট্টাটা কোনো ইন্ডিভিজুয়াল আপনারা অন্যান্য ড্রেসের সাথে ওয়্যার করতে পারবেন। এরকম একটা বিউটিফুল কালেকশন, প্রাইস অনলি চলে যাচ্ছে মাত্র 1250, সরি 1150 টাকা। এটা 1150, যার ভালো লাগবে নিয়ে নেবেন। প্রিন্ট গুলো জাস্ট অসাধারণ আপু, আরাম লাগে আপু, thank you so much আপু। আপু ম্যাটেরিয়াল গুলো সবই কমফোর্টেবল এর মধ্যে থাকে, অ্যাটিটিউডের all dress colour guaranteed and comfortable ফ্যাব্রিকের মধ্যেই থাকে আপু। এন্ড এরপর আমরা আরেকটা কালেকশনের মধ্যে চলে যাচ্ছি। এটা থাকছে আপনার খুবই নাইস একটা mauve pink colour exactly, and কালারটা একটু অনিয়ন অনিয়ন ভাইবস আছে। আর এটারও স্লিভসটা খুবই গর্জিয়াস করে সেট করে দেওয়া, এখানেও সিকোয়েন্স এন্ড পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। টোটাল স্লিভসটা সম্পূর্ণটা জুড়েই কাজ আছে। এন্ড এটারও নেক লাইনে খুবই নাইস এন্ড গর্জিয়াসলি কাজ করে দেওয়া। জাস্ট এখানেও দেখবেন নিখুঁত প্যাটার্নে কাজ আছে। এটার একটা সিকোয়েন্সও আপনার গায়ে বিঁধবে না, ইচিং হওয়ার কোনো প্রবলেম নাই, আপনি ফুললি কমফোর্টের সাথে এটা ওয়্যার করতে পারছেন। সো এটা পুরোটা নেকলাইন জুড়ে খুবই নাইসলি এন্ড গর্জিয়াস করে এটা নেকলাইনটা কমপ্লিট করে দেওয়া আছে। অসাধারণ সুন্দর একটা কালেকশন এবং এটা স্লিভসটা পিটারও কাজ করে দেওয়া। এটা চলে যাচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পার্ট এন্ড এটা পাচ্ছেন ব্যাকের পার্টটা, খুব সুন্দর একটা কালেকশন। এবং এটার সাথে আপনারা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটার মধ্যে খুব সুন্দর একটা রেনবো প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে।
টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া। প্রাইস অনলি চলে যাবে আপনার মাত্র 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 1150 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডারটা সাবমিট করে দিবেন। মাত্র 1150 টাকাতে এই সুন্দর ড্রেসটা পাচ্ছেন। এবং আমার পরা ড্রেসটা আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 1250 টাকাতে, মাত্র 1250 টাকাতে এরকম একটা গর্জিয়াস কালেকশন থাকছে আপনাদের জন্য। এটা কোর্সের একটা সেট, একদম নতুন বছরের নতুন ধামাকাদার কালেকশন। পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে, কাট ওয়ার্ক করে দেওয়া, দামানের এই সাইডটা মিডল পার্টটা পুরোটাই সুন্দর করে কাজ করে দেওয়া। এবং আপনাদের জন্য কিন্তু নিউ অ্যারাইভাল অনেক অনেক টু পিসের সেটও আমাদের কাছে আসছে, খুব সুন আমরা সেগুলো দেখাবো। এন্ড ডে বাই ডে আপনাদের জন্য প্রতিদিনই নতুন নতুন কালেকশন থাকবে। এন্ড লাইভটা আজকে একটু আমরা দেরি করে লেট করেই হচ্ছে আমাদের লাইভটা স্টার্ট করেছি। এন্ড অন্যান্য টাইম আপনারা জানেন যে আমরা মাগরিবের আজানের পরপরই হচ্ছে লাইভে দাঁড়িয়ে যাই, বাট আজকে আমরা অনেক লেট করে লাইভে আসছি, কোনো ব্যাপার না। নেক্সট ডে থেকে আপনারা সুন্দর সুন্দর কালেকশন আরো দেখতে পারবেন। ওকে আপু, সেম কালারের মধ্যে দুইটা হবে কি? আপু আমি যেটা পরে আসছি এটার চারটা কালার অ্যাভেলেবেল পাবেন, এবং লাস্ট যে ড্রেসটা দেখিয়েছি ওইটারও তিনটা কালার অ্যাভেলেবেল আছে। আজকে চার ড্রেস দেখিয়েছি আপু, প্রত্যেকটার কালার্স অ্যাভেলেবেল আছে আপু। আপু আলহামদুলিল্লাহ। জিম আপু আপনার কি অবস্থা? ইনবক্স চেক করো। ওকে আপু ইনবক্স করে ফেলেন, আমাদের মডারেটর টিম আছে, আপনি যদি লাইভ চলাকালীন সময় অর্ডার করে ফেলেন সেটাও পসিবল, কজ ওরা রিপ্লাই করে আপনার অর্ডারটা কনফার্ম করে দিবে, কোনো সমস্যা নেই। এন্ড স্পট পারচেসের জন্য শোরুমে চলে আসতে পারেন। Showroom address Dhaka New Market City Complex level 3 120 number shop. Shop থেকে এসে দেখে শুনেও নিয়ে, সরি লেভেল 3-তে না, লেভেল 2-তে ব্র্যাক ব্যাংকের opposite only 3 number shop, level 120 number না, অনলি 3 নাম্বার শপ। শপে এসে দেখে শুনে নিয়ে নিতে পারছেন এবং ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতেও নিয়ে নিতে পারছেন। ওকে, এছাড়া হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা আমাদের সাথে হোলসেলে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করতে পারেন তাদেরকে আমরা welcome জানাবো। তারা অবভিয়াসলি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের সাথে হোলসেলে বিজনেস স্টার্ট করতে পারছেন। ওকে, তো আমি বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।